নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি এটি সম্পূর্ণ মহিলাদের জন্য। আপনারা যারা মহিলারা আছেন, বিশেষ করে যারা আনম্যারিড, তারা বিশেষ করে আপনারা খেয়াল করুন যে এইটা হচ্ছে আমাদের বুধের আঙুল, এটা হচ্ছে কনিষ্ঠা আঙুল, ঠিক আছে? এই কনিষ্ঠা আঙুলে প্রত্যেকটি আঙুলে আমাদের তিনটি করে পর্ব থাকে। এটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব। আপনারা এই তৃতীয় পর্বের এই অংশটি খেয়াল করবেন। আপনাদের তৃতীয় পর্বের মাঝে যদি এই ধরনের অসংখ্য আড়াআড়ি রেখা থাকে তাহলে দেখা যায় এই সব জাতিকাদের বিবাহের পরে শ্বশুরবাড়িতে নানা রকমের সমস্যা, বাধা, বিপত্তি তৈরি হয়। এদের মানে শ্বশুরবাড়ির মানে ফ্যামিলির লোকজন এদেরকে অতটা ভালোবাসে না এবং বিবাহের পরে নানা রকমের বাধা বিপত্তি, কলহ, বিবাদ, অশান্তি শুরু হয়। এরা যতই করুক শ্বশুরবাড়ির সদস্যদের জন্য, কিন্তু দেখা যায় এরা কখনোই নাম পায় না, ঠিক আছে? এরা সেই আত্মসম্মানটুকু এরা পায় না। এরা সর্বদাই তাদের কাছ থেকে মিসগাইড হতে হয়, হিমোলেট হতে হয়, অপমানিত হতে হয়, এদেরকে ভুল বোঝে, ঠিক আছে? আপনারা দেখুন তো আপনাদের হাতে এই ধরনের রেখা আছে কি না, আর আপনাদের সঙ্গে এই ধরনের ঘটনা বা ইনসিডেন্ট ঘটছে কি না। যাদের হয়তো বিবাহ হয়ে গেছে, আপনারা দেখুন তো এই রকম পরিবেশ পরিস্থিতি আপনারা ফেস করছেন কি না। নমস্কার, জয় মাতারা।